অনেকে দূর দূরান্ত থেকে এখানে ওনার জানাজা উপস্থিত হয়েছে। আমি আমার ছোট ভাই কায়সার এবং রাজাক মামা আমার শাশুড়ি সম্পর্কে বলে গেছে। আমি শুধু এইটুকু বলবো, আমার এই জীবদ্দশায় ভালো মানুষ বলতে যা বোঝায়, এই ভদ্র মহিলা ছিল অতুলনীয় বা কম্প্রোমাইজ করার মতো আমি কাউকে দেখি। আমি উনি ছিল একজন নিঃসন্দেহে আমার জীবনে যদি দুইজন শ্রদ্ধেয় ব্যক্তি থাকে তার ভিতরে উনি একজন। আমি এখানে এই গ্রামের ওনাদের সাথে আত্মীয় হয়েছে আজকে পঁয়তাল্লিশ বছর। এই পঁয়তাল্লিশ বছর
আমাদের ওনাদের সন্তান হিসেবে আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমার মার জন্য দোয়া করবেন।
এই ভদ্র মহিলার কাছ থেকে আমি ওনাকে চিনতে পারছি বিয়ের প্রায় ছয় মাস এক বছর পর। তখন জয়েন্ট ফ্যামিলি ছিল, আমার দাদি শাশুড়ি সবকিছু কন্ট্রোল করতো। তো আমি দাদি আসলে পরে ন্যাচারালি উনি আমাকে দেখশুন করতো। শাশুড়ি হিসাবে উনি যখন আসতো চেহারা দেখা যাইতো না, একটা সালাম দিতাম বাস চলে যেত। আমার জীবনে এই মহিলার কাছ থেকে কোনোদিন একটা একটা কটু শব্দ এই পঁয়তাল্লিশ বছর আমি খুঁজে পাই নাই। অনেক বড় মাপের ভালো মানুষ ছিল, নিঃসন্দেহে অনেক বড় মাপের ভালো মানুষ ছিল। আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ, শুকরিয়া আদায় করছি। আপনারা দোয়া করেন। তারপরেও যদি ওনার জানতে বা অজান্তে মানুষ এবং সৃষ্টিকর্তার কোনো নির্দেশ উনি অমান্য
যদি কারোর যদি কোনো লেনদেন থেকে থাকে আপনারা আমাদেরকে জানাবেন। আর যদি আমার আম্মা যদি কারোর কাছে পাওনা থাকে তাহলে ওটা আমরা আল্লাহর হস্তে মাফ করে দিলাম। আর যদি আম্মার কাছে আম্মা আম্মার কাছে যদি কেউ পান তাহলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা এক্ষুনি পরিশোধ করে দিব ইনশাল্লাহ। আর এখন আমি অনুরোধ করছি আমাদের অভিভাবক, আমাদের আমাদের বড় বন্ধুকে হাজী আমিনুর রশিদ।
করে থাকে। আসেন আজকে ওনার এই শেষ বিদায়ের দিন, আমি ওনার সন্তান হয়তো আমি এই সন্তানই কোনো ভুল করে থাকেন, আসেন আমরা সবাই আমরা সবাইকে সবাই দোয়া করি, সুন্দর জীবন যাপন করার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়। ধন্যবাদ আপনাদেরকে। অনেকেই এসছেন আমাদের দাফনের পরে আমাদের সামান্য পাক শাকের ব্যবস্থা করা আছে, অনুরোধ করব যদি সম্ভব হয় আপনারা যদি খেয়ে যান আমরা খুশি হব। ধন্যবাদ সবাইকে।
কাতারবন্দি হয়ে যান আমাদের।
দেখলাম যে উনি নিজেই ওনার মুখ দিয়ে উনি বিভিন্ন সূরাগুলো পাঠ করতেছে। তো সুতরাং আমি সবাইকে বলবো।